আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আজ একুশেই জুন আন্তর্জাতিক যোগ দিবস। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বিভিন্নভাবে দিনটি উদযাপিত হয়েছে। তবে শ্রোতা বন্ধু, এই যোগ দিবস বা যোগ ব্যায়াম শুধুমাত্র কি একটি দিন? শুধুমাত্র কি একটি দিন আমরা যোগ ব্যায়াম করব? হয়তোবা না। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা দিন যোগ ব্যায়াম করে, যোগাভ্যাস করে আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে। আমাদের বিভিন্ন পৌরাণিক কাহিনীতে এই যোগ বা যোগ চর্চার কথা কিন্তু পাওয়া গেছে। তো সেই থেকে আমরা বলতে পারি, সেই প্রাচীন কাল থেকে বা প্রাচীন যুগ থেকেই যোগ আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা এই যোগ চর্চা বা যোগ দিবস নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন যোগা বিশেষজ্ঞ শ্রী উত্তম দেবনাথ স্যার। আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার আকাশবাণী আগরতলা কেন্দ্রকে।
প্রথমেই তো বলছিলাম, শুধুমাত্র কি একটি দিন আমরা যোগাভ্যাস করব বা যোগ ব্যায়াম করব, সেটা তো কোনোভাবেই হতে পারে না, তাই না? আমাদের জীবনের প্রতিটা দিন যোগাভ্যাস বা শরীর চর্চার মাধ্যমে আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে। তো স্যার, প্রথমেই জানব, বর্তমান সময়ে বর্তমান সমাজে দাঁড়িয়ে যোগ ব্যায়াম কতটা গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেকের জন্য?
যোগব্যায়ামের উপকারিতা বা তার উপযোগিতা অপরিসীম। আমরা জানি নিয়মিত যদি আমরা আধা ঘন্টা যোগাভ্যাস করি, আমরা বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই নিয়মিত আমাদের যোগাভ্যাস করা উচিত। আমি নিজে যোগাভ্যাস করি। যারা নিয়মিত যোগাভ্যাস করছেন তাদের রোগ সুখ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়।
হুম হুম
তাই আমাদের প্রত্যেকের একদম আবাল বৃদ্ধ বনিতা সবাই আমাদের মিনিমাম হাফ এন আওয়ার যদি আমরা যোগ করি, তবেই আমরা নিজেকে সুস্থ এবং সবল রাখতে পারব।
প্রতিটা দিবস উদযাপনকে সামনে রেখে বা উদযাপনকে কেন্দ্র করে একটি থিম রাখা হয়। তো এই বছর আন্তর্জাতিক যোগ দিবসের থিমটা যদি আপনি তুলে ধরেন।
এই বছরের থিম হচ্ছে yoga for one earth one health. আমাদের যোগার মাধ্যমে এক বিশ্ব এক স্বাস্থ্য।
হুম হুম
এটা গত যে লাস্ট ইয়ারের যে টেন্থ ইন্টারন্যাশনাল যোগা ছিল yoga for self and yoga for the society.
হুম হুম
এর আগে ছিল যে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ছিল বসুদেব কুটুম্বাকম।
হুম কুটুম্বকম।
সারা পৃথিবী আমাদের আত্মীয়, এক আত্মা আমরা।
হুম হুম
এই বিশ্বকে জয় করার ক্ষেত্রে আমাদের যে নরেন্দ্র মোদীজি, উনি যেই প্রয়াস নিয়েছেন, আমরা ভারতবর্ষ বিশ্বে আবার শ্রেষ্ঠ আসন লব, এই একটা অঙ্গীকার, এই একটা যে পন্থা, এটা যোগের মাধ্যমে আমরা বিশ্বকে অনেকটা জয় করে নিয়েছি।
হুম ঠিক ঠিক।
এবং বিশ্ব যোগ দিবস সারা বিশ্বের প্রত্যেকটা দেশ স্বতঃস্ফূর্তভাবে সেটা উদযাপন করছে। এটাই আমাদের পাওনা।
শরীরকে সুস্থ রাখতে যোগাভ্যাস অত্যন্তই প্রয়োজন বা গুরুত্বপূর্ণ, আপনি প্রথমেই বলছিলেন, আমরা প্রত্যেকে জানিও সেটা। তো আপনার কাছে এবারে যে বিষয়টা জানতে চাইব, শিক্ষার্থীদের জন্য পড়াশোনার পাশাপাশি এই যোগ কতটা গুরুত্বপূর্ণ, কতটা শিক্ষার্থীরা সেটা গ্রহণ করছে?
প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য যোগ তার উপযোগিতা অপরিসীম। আমরা যদি খেলাধুলার মাধ্যমে পড়াশোনাকে নিয়ে যাই, আমাদের বেশি মুখস্থ করতে হয় না। তো আমরা প্রত্যেকটা জিনিস, আমি যদি শারীরিক সুস্থ না থাকি তবে আমি কি করে আমি মানসিক স্বাস্থ্য ঠিক হবে? তো আমরা যদি পড়াশোনা ঠিক করতে হয়, আমার যদি পড়াশোনাকে মনে রাখতে হয়, তো আমাকে যোগ, আসন, প্রাণায়াম, মেডিটেশন অবশ্যই করতে হবে। যেই বাচ্চাটা খুব বেশি দুষ্ট, আমরা বলি যে সে দুষ্ট, বাট এটা দুষ্ট না, সে হচ্ছে সারপ্লাস এনার্জি। ওই এনার্জিটাকে সে আমরা যদি ইউটিলাইজ করতে পারি, তা তার ব্রেনটা আরও শার্প হবে। সঙ্গে যদি আমরা কিছুক্ষণের জন্য মেডিটেশন করি, তবে আমাদের আরও বেশি মানসিক শক্তি বৃদ্ধি পাবে। তাই প্রত্যেকটা বাচ্চাকে আমরা চাই খেলাধুলার মাধ্যমে এবং যোগ, ব্যায়াম, আসন, প্রাণায়াম এবং মেডিটেশনের মাধ্যমে যদি আমরা তাকে গড়ে তুলতে পারি, সে একজন সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং ভারতবর্ষ একটা সুনাগরিক পেতে পারে।
সত্যি তাই, সত্যি তাই। আমরা আমাদের যোগব্যায়ামের মাধ্যমে নিজেদের শরীরকে যেমন সুস্থ রাখতে পারি, তার পাশাপাশি আমাদের পরিবেশকেও কিন্তু নির্মল রাখতে হবে বা নির্মল রাখতে হয়। আমাদের চারপাশ পরিষ্কার এবং স্বচ্ছ থাকলেই আমরা নিজেরা সুস্থ থাকতে পারবো। যোগব্যায়ামের পাশাপাশি স্বচ্ছতাও বজায় রাখতে হবে। তো যোগব্যায়াম এবং পরিবেশ সচেতনতা একে অপরের সাথে কিভাবে সম্পর্কিত?
হ্যাঁ, পুরোটাই একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। আমার যদি পরিবেশ ঠিক না থাকে, আমি যদি একটা অস্বাস্থ্যকর পরিবেশে থাকি, আমার যোগ ব্যায়াম করলেও আমি নিরোগ থাকতে পারবো না।
হুম হুম
তো আমি যে নিয়মিত যোগাভ্যাস করব, সঙ্গে আমার কিছু বিধি মানতে হবে, জলপান বিধি আছে।
ঠিক।
আমার পরিবেশটা যদি আমার আমাকে সহায় না হয়, আমার যদি পরিবেশটা যদি একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে হয়, তবে আমাদের সুস্বাস্থ্যের অধিকারী আমরা হতে পারবো না।
হুম হুম হুম
এটাকে সামাজিক স্বাস্থ্য বলা হয়। তো এই সামাজিক স্বাস্থ্য, আমাদের মানসিক স্বাস্থ্য এবং আমরা যে ফিজিক্যাল হেলথ, এই সবগুলি মিলিয়েই সার্বিক আমাদের উন্নতি সম্ভব এবং এটা একমাত্র যোগার মাধ্যমেই সম্ভব।
হুম হুম
তাই আমি চাই প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটা যোগের ইউনিট গড়ুক। আমাদের হাসপাতাল, জেলখানা বা সংশোধনাগার আমার দরকার নেই।
হুম
আমাদের পরিবেশটাকে আমরা, আমাদের যোগ হচ্ছে আমাদের জীবনশৈলী, সেই জীবনশৈলীর মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা নাগরিককে গড়ে তুলতে পারি, আমরা একজন প্রকৃত নাগরিককে আমরা উপহার দিতে পারি সমাজকে। এত অসুস্থতা হবে না।
হুম হুম হুম
আমরা যদি খাবার দাবারের দিকে যদি নজর না দিই, আমরা কি খাচ্ছি এখন সমস্ত বিষময়।
হুম
তো আমরা যদি নিজে সব যদি আমরা ন্যাচারাল জিনিসগুলি খাই, তবে এটাও একটা খাদ্য বিধিও মানতে হবে, জলপান বিধি মানতে হবে, পরিবেশের দিকেও আমাদের নজর দিতে হবে, তবেই না আমি একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো।
হুম
তো এখন থেকে যদি আমাদের কোনো বাচ্চাদের আমরা সেই দিকে অনুশীলন করাই, তবে আমাদের এত হসপিটালের দরকার হয় না।
ঠিক ঠিক।
আমরা চাই যোগের প্রত্যেকটা ঘরে ঘরে যোগকে পৌঁছে দিতে। তার জন্য আমরা একটা প্রয়াস নিয়েছি, প্রতিদিন আমরা নিয়মিত যোগাভ্যাস করাই।
হুম
আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টের আমি সভাপতি, আমাদের আন্ডারে প্রায় চল্লিশটা প্রাইমারি স্পোর্টস বডি আছে। আমাদের বেশি জায়গারও প্রয়োজন হয় না, একটা ঘরই আমাদের যথেষ্ট।
হুম।
সেখানে আমরা অনেকে এটা দিয়ে আর্ন করে, আবার অনেকে নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য নিয়মিত যোগাভ্যাস করে। এই প্রয়াসটা নরেন্দ্র মোদীজির আসার পরে যেভাবে সে তার প্রভাব আমরা বিস্তার করেছে, সেটা যদি ধরে রাখা যায়, আগামী দিন তার একটা সুফল আমরা পাব।
কোন বয়স থেকে ছাত্রছাত্রীদের বা শিশুদের যোগায় অংশগ্রহণটা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
আমরা সাধারণত বলে থাকি যে আমাদের যে গ্ল্যান্ডের ম্যাচুরিটি মেয়েদের বা ছেলেদের, একটা বয়সে এটার ম্যাচুরিটি আসে, ওই সময়ে আমাদের বিশেষ কিছু আসন করতে আমরা বারণ করি।
হুম
অ্যাকচুয়ালি আমরা যখন ভূমিষ্ঠ হই, আমরা যখন মাতৃগর্ভে থাকি, তখন আমি যেই পদ্ধতিতে থাকি, যেই পোস্চারটায় আমি থাকি, সেটাকে আমরা গর্ভাসন বলি। তো মাতৃগর্ভে আমাদের যে সৃষ্টিটা, আমার যে গুমেরটা সৃষ্টি হলো, যেই অঙ্গভঙ্গিতে সেটা আছে, সেটা যদি গর্ভাসন হয়, আর আমরা যদি শ্মশানে যাওয়ার সময় আমরা আমাদের শুইয়ে নিয়ে যাই, এটাকে আমরা শবাসন বলি, সব দেহ।
আচ্ছা, শবাসন।
তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত we are performing posture. আমরা কিন্তু এক মুহূর্ত যোগাসন ছাড়া নাই। আমি আপনি মানুন আর না মানুন, কিভাবে?
ঠিক ঠিক।
আমি গর্ভ অবস্থায় ছিলাম গর্ভাসনে, আর যখন আমি শ্মশানে যাব তখন আমি শবাসনে। আর any kind of posture is called asana. তাহলে we are performing asana whole the day. আমি দাঁড়িয়ে আছি স্ট্যান্ডিং পোস্চার, আমি বসে আছি সিটিং পোস্চার, আমি শুয়ে আছি লাইং পোস্চার। তো there are so many posture. এখানে বলছে চৌরাশি লক্ষ আসন আছে। তো আমি ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শ্মশানে যাওয়ার পর্যন্ত we are performing asana posture. R posture means any kind of posture is called asana. তো আমরা তো যে কোনো অঙ্গভঙ্গির নামই আসন, তো আমরা তো অঙ্গভঙ্গি করছি, এখানে বয়সের কোনো নাই।
হুম হুম
কিন্তু বয়সটা হচ্ছে এটাই, আমার গ্ল্যান্ডের এক্সারসাইজ করা যাবে না। আমার ব্যাক বেন্ডিং হয়েছে তো আমি মুচড় দিতে পারবো না, ব্যাক বেন্ডিং করতে পারবো না, কারণ ওইখান থেকে আমার মিউকাস যাবে। আমার আমাশয় টেন্ডেন্সি আছে, আমি ওইগুলি করতে পারবো না। আমার ফ্রন্ট বেন্ডিং করতে পারবো না, any front bending posture is prohibited those who are suffering lumbar spondylitis. তো ওই জিনিসটা যদি আমি মানি, এই জন্য আমরা বলি yoga is science, yoga for better health. তো আমরা কি করব, আমরা জেনে বুঝে ওই পোস্চারগুলি করব। আর আমি যদি একটা ভূমিষ্ঠ হয়েছে একটা বাচ্চাকে যদি আমি বজ্রাসনে বসাই, আমি শুয়ে রাখি, আমরা শুয়ে থাকি তো, তো this is শবাসন।
হুম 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 হুম
তো পোস্চার তো এনি টাইম আমি করতে পারি, বাট সাম মানে ইনস্ট্রাকশন আমরা দিতে হবে under the guidance of yoga guru or doctor.
হুম হুম
আমার এই পোস্চারটা করা যাবে না, হ্যাঁ এখন আমার স্পন্ডিলাইটিস আছে, আমার এই পোস্চারটা করা যাবে না। এই কথার অর্থ এই নয় যে আমি যোগাসন করতে পারবো না। ডিউরিং প্রেগনেন্সি নর্মাল ডেলিভারি হবে যদি সে ভদ্রাসন করে, সে যদি তিতলি আসন বাটারফ্লাই করে। তো আমাদের জেনে বুঝে যদি আমরা করতে পারি, আমরা প্রত্যেকটা দিন আমরা আসন করতে পারি, শুধু জেনে বুঝে করতে হবে under the guidance of expert.
ঠিক ঠিক। আমাদের আজকের এই আলোচনা শোনার পর অনেক শ্রোতা বন্ধুই হয়তোবা শুরু করতে চাইবে যে আজকে থেকে বা আগামীকাল থেকে আমি যোগা শুরু করব বা যোগাভ্যাস শুরু করব। তো শুরুতে নিজেরা ঘরে কোন কোন আসন দিয়ে শুরু করতে পারে?
খুব সহজ আসন দিয়ে শুরু করতে হয়, ভয়ের ভীতির কিছু নাই। আমি প্রথমেই কোনো কঠিন আসন করব না, আমি বজ্রাসন আফটার, একমাত্র আসন হচ্ছে যে বজ্রাসন, আফটার লাঞ্চ আর আফটার ডিনার আমরা করতে পারি। আমরা যদি কেউ বজ্রাসনে বসে ডান নাকে শ্বাস নেই, আমরা ডান নাকটাকে আমরা সূর্যগ্রন্থি বলি, যদি আমরা ডান নাকে শ্বাস নিই আর বজ্রাসনে বসি, ওইখানে আমাদের ডাইজেশনে খুব সাহায্য করে। তো ওই জিনিসটা যদি আমি জানি, তবেই না আমি বজ্রাসনে বসবো, ডান নাকে শ্বাস নেব, আমার হজম শক্তি সহজ হবে, আমার খাবার দাবার সহজ পাচ্য হবে।
তো আমরা যদি জানি যে খাওয়ার পর বজ্রাসন করতে হয়, তো বজ্রাসন করতে কোনো বয়স নেই, যে কোনো বাচ্চাও করতে পারে, বয়স্কও করতে পারে, বৃদ্ধও করতে পারে, একটা ফিমেলও করতে পারে। যেই সময় যেই আসনটা করা দরকার, প্রথমেই কোনো কঠিন আসন দিয়ে আমি শুরু করবো না, সহজ, যেমন বজ্রাসন, পদ্মাসন, সুখাসন, এনি ধ্যানাসন and any relaxation posture. There are three types of posture.
ঠিক।
কিছু আছে মেডিটেট পোস্চার, কিছু আছে রিল্যাক্সেশন পোস্চার, আর বাকি সব নরিশ পোস্চার।
হুম হুম
তো আমরা ওইগুলি যদি জেনে বুঝে করি, আমরা যদি সহজ দিয়ে শুরু করি, যোগ করার কোনো বয়স নেই, যে কোনো বয়সে আমরা করতে পারি এবং তার সুফল আমরা পাবই।
হুম
যদি যে নিয়মিত যোগাভ্যাস করছে সেই বুঝতে পারে তা তার বেনিফিট কী।
নেশামুক্ত সমাজ গঠনে যোগা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা তাৎপর্যপূর্ণতা বহন করছে বলে আপনার মনে হয়?
অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি আমি যদি আমার শিষ্টাচার, আমি যদি যোগার মাধ্যমে, যোগা আমার যে জীবনশৈলী শেখায়, যোগা আমাদের ওয়ে অফ লাইফ।
হুম হুম
আমাদের ঋষি পতঞ্জলি কি বলেছেন, there are eight limbs of yoga.
হুম হুম
প্রথম যোগটা কি? যম, সংযমী হতে হবে। দেন নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। There are eight limbs of yoga. তো প্রথম যোগটা কি, যেটা আমরা বললাম, আমাকে কি হট করতে হবে, আমার সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে আমাকে প্রথমেই সংযমী হতে হবে। প্রচুর এরকম ড্রাগ এফেক্টেড হচ্ছে।
হুম হুম
প্রত্যেকটা মানুষকে যদি আমি যোগ, আসন, প্রাণায়াম সম্পর্কে নলেজ দিই, সে যদি নিয়মিত যোগাভ্যাস করে, ওই ড্রাগ মুক্ত করতে এখানেও সহায়তা হবে।
হুম
তো প্রত্যেকটা বাচ্চাকে, প্রত্যেকটা যারা হাই রিস্ক বিহেভিয়ার, তাদেরকে যদি আমি মেডিটেশন করাই, তো ও ড্রাগ থেকে কিছুটা হলেও বিচ্যুতি হবে।
হুম
তার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের যোগের অ্যাওয়ারনেস দরকার।
আমাদের আলোচনা প্রায় শেষ মুহূর্তে। সর্বশেষ এই যোগ দিবসে যোগা নিয়ে একজন যোগা বিশেষজ্ঞ হয়ে শ্রোতাদের উদ্দেশ্যে কি বলবেন বা কি বার্তা থাকবে?
প্রত্যেকটা মানুষের নিয়মিত একটু সময় হলেও যোগাভ্যাস করা উচিত। যারা নিয়মিত যোগাভ্যাস করে তাদের বিকল্প নেই। আমার কোনো রোগ শোক হবে না যদি আমি নিয়মিত একটু ফিজিক্যাল এক্সারসাইজ করি। আমাদের বডিতে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হবে, আমাদের বডি ফ্লেক্সিবল থাকবে, আমাদের প্রত্যেকটা জিনিস ব্লাড সার্কুলেশন যদি ঠিক থাকে, আমাদের যদি ডাইজেস্টিভ সিস্টেমটা ঠিক থাকে, তবে আমাদের ল্যাট্রিন ক্লিয়ার হবে।
হুম হুম হুম
ব্লাড সার্কুলেশন হলে আমাদের কোনো পেইন হবে না, নার্ভের সমস্যা হবে না। শুধু একটু স্ট্রেচিং এক্সারসাইজ করা, শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, breathe in and breathe out.
হুম হুম
আমরা কি এমন একটা সময় আছে যে আমরা কোনো শ্বাস নিয়ে না বন্ধ করে রেখে থাকতে পারি? তো শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া, this is call pranayama.
একদম। হুম হুম
তো আমরা কি শ্বাস ছাড়া থাকতে পারি? তাহলে we are performing pranayama throughout the day. আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত we are performing pranayama also and some meditation to concentrate our mind.
hmm hmm
আমরা একটু ব্রেনটাকে শান্ত করার জন্য একটু মনোসংযোগ করা, এই মনোসংযোগ যদি আমরা করি তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়। তো তার জন্য প্রত্যেকটা জনগণের জন্য, প্রত্যেকটা বাচ্চাদের জন্য আমরা আমাদের বক্তব্য থাকবে যে আপনারা যাতে নিয়মিত অল্প সময় হলেও যোগাভ্যাস করেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন, আপনার সুনাগরিক হতেও সাহায্য করবে। এই হচ্ছে যোগার আমাদের মূল বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক এই যোগ দিবসে যোগা বিশেষজ্ঞ শ্রী উত্তম দেবনাথের সঙ্গে। তিনি কিন্তু তুলে ধরলেন একেবারে আমাদের জীবনের সঙ্গে যোগা কতটা গুরুত্বপূর্ণ, কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি তুলে ধরলেন যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা কিন্তু যোগার মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করি। নিজেদের জীবনকে সাজিয়ে রাখা বা সুন্দর রাখা, স্বচ্ছ রাখা, সুস্থ রাখা, তার ক্ষেত্রে কিন্তু যোগা এক অন্যতম ভূমিকা পালন করে। আন্তর্জাতিক যোগ দিবসের আজকের এই আলোচনা শ্রোতা বন্ধু তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার, শুভরাত্রি।